উচ্ছে পাতা দিয়ে দুই ধরনের রেসিপি তৈরি করে নিলাম, উচ্ছে পাতার মশলা, উচ্ছে পাতা ভাজা আর উচ্ছে পাতার বড়া। দুটো রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, তার জন্য চলে এসেছি উচ্ছে জমিনে। উচ্ছে জমিনে আজকে উচ্ছে পাতা তুলে উচ্ছে পাতা দিয়ে আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব। চলুন তাহলে প্রথমে উচ্ছে পাতাগুলো তুলে নিই। আমি পুরো মাছ জমিনে দাঁড়িয়ে আছি, দেখেছো?
হুম, দুদিকে বাদাম গাছ।
আচ্ছা একটা কথা হলো, সেবারে যখন মেথি পাতা রেসিপি করছিলাম জানো, মা প্রথমে মেথি পাতাগুলো দেখে কি বলছেন জানো, মা আর সে কাকিমা কাকিমা ঘরে বলে মেথি পাতাগুলো তো বাদাম গাছের পাতাগুলোর মতো দেখতে গো, বাদাম শাকগুলো তো নিয়ে এসছো নাকি?
হুম হুম হুম
কোন ওইটা দিয়ে যাওয়া যাবে না, ওইটা দিয়ে কাদা। ওই
কি কি পাতা তুলবে?
উচ্ছে পাতা, করলা পাতা, বুঝলো কত কিছু গাছ হয়েছে, বেগুন গাছ,
ও হুম,
কুমড়ো গাছ, কলমি শাকটা আবার হয়ে গেছে ওখানে।
এখানে আমাদের জমিন একটাও নেই, শুধুমাত্র এইখানে যে দুটো বাদ দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের জমিন, বাদাম দেওয়া আছে।
এইটা তো আমাদের জমি, যেগুলো বাদাম দেওয়া হয়, বাদামের মাঝখানে মাঝখানে ভেড়িও দেওয়া হয়েছে, হয়েছে দেখাবো তোমাকে লাস্টে।
আর এগুলা কাকু ঘরে জমিন। এখানে আছে উচ্ছে, ওদিকে আছে ঝিঙে, এদিকে আছে শাক, তারপর ওইগুলো কি গাছ?
শাক, ডাঁটা, তারপর শসা, কুমড়ো, বেগুন সব আছে।
বেগুন গাছ, সব আছে। তো আমাদের যেটা দরকার আমরা এখান থেকে নিয়ে চলে যাই উইদাউট পারমিশন।
সেটা হলো, হ্যাঁ, কোনো পারমিশন নেওয়া দরকার নেই, একদম মিথ্যে কথা বলবে না। আমি বাড়িতে গিয়ে কাকিমার কাছ থেকে পারমিশন নিয়ে করে এসেছি।
ও
এই যে কচি কচি পাতাগুলো, এগুলো তুলবো।
কিরকম তুলবে?
এই যে দেখো কচি কচি উচ্ছে পাতাগুলো,
হুম, এখানে ছোটগুলো যেগুলো উপরের দিকে আছে তো।
হ্যাঁ, যেটা একটু নরম হবে, খেতে বেশ ভালো লাগে।
ও আমাদের আমাদের বাদাম গাছগুলো কিন্তু সমান হয়ে গেছে, এক সমান হয়ে গেছে দেখো।
হ্যাঁ, তুমি যে সার দিয়েছো বাদাম গাছ ভয়ে এক সমান হয়েছে।
দেখো তুমি, খুব সুন্দর হয়েছে কিন্তু,
আরে অতিরিক্ত সার দিয়েছো তুমি জানো।
চারদিকেই শুধু সবুজ।
বাপি আবার কালকে ওষুধ দিলেন গাছ বসানোর জন্য, গাছ
সকাল সকাল ওয়েদারটা দেখেছো, আমাদের গ্রামের ওয়েদার?
প্রচুর উচ্ছে এসছে দেখো।
ও সানা, ওয়েদারটা এদিকে দেখো, সূর্যের দিকে একটু।
হুম, সূর্য এদিকে, চারদিকে কুয়াশা, এই দার্জিলিং এর ওয়েদার দিচ্ছে তোমাকে, তুমি টেনশন নিচ্ছ না।
গ্রামের পরিবেশ সত্যিই সুন্দর। হ্যাঁ
হুম, শুধু একটাই সমস্যা, আমাদের এখানে কিছুই পাওয়া যায় না, রুই কাতলা ছাড়া অন্য কোনো মাছ পাওয়া যায় না।
হুম,
আর আমরা যেই গ্রামে থাকি সেখানে তো পাঁচ কিলোমিটারের এদিক সেদিক মাছ মাংস কোনোটাই পাওয়া যায় না।
হ্যাঁ
পুকুরে যদি মাছ ধরা হয় ঠিক আছে, না হলে মার্কেট যেতে হলে পাঁচ কিলোমিটার যেতে হবে।
সেটা
এটাই সমস্যা, না হলে আমাদের সব ভালো। হঠাৎ করে যদি কেউ বাড়িতে আসেন তাহলে কিন্তু চাইলেও আপনি সঙ্গে সঙ্গে মাছ মাংস দিতে পারবেন না। তবে বাড়িতে থাকা জিনিস দিয়ে নানা রকম এই জন্য রেসিপি করে তৈরি করতে হয়, নানা রকম জিনিস দিয়ে দিতে হয়।
এত সবজি আছে ধারে কাছে।
এবার যদি কেউ আত্মীয় এসে বলে বাবা আমি সবজি খাবো নি, এত সবজি খেতে পারি না।
জমিনের চাষি এসছে, এই যে আমার দাদু, যেই জমিনে উচ্ছে
এটা হলো যেই জমিনে আমি উচ্ছে পাতা তুলছি।
দাদু দুটো উচ্ছে পাতা নিচ্ছি গো।
উচ্ছের পাতা তুলছি
না, উচ্ছার দরকার নেই আজকে, উচ্ছা অন্য দিন, আজকে উচ্ছা পাতা।
চাষি ভাই।
উচ্ছা পাতা আজকে রান্না হবে, তোমাকে দিয়ে আসবো।
এই গাছগুলোই তো এখনো এ আসেনি গো, ভেন্ডি আসেনি।
হ্যাঁ কে বলেছে? ওই দেখো ছোট ছোট গুলো হয়েছে, তুমি বুঝতে পারছো না।
হুম,
এই পরিমাণ তুলেছি, পুরো এক পলিথিন ভর্তি করে তুলে নিয়েছি। এগুলো দিয়েই আমাদের দুটো রেসিপি হয়ে যাবে, আর তোলার দরকার নেই।
এখন কি বাড়ি?
হ্যাঁ চলো, আমার শাড়িটার নিচটা পুরো ভিজে গেছে, এত হয়ে আছে, ওস আছে।
হুম, কোনটা দিয়ে যাবে? এটা দিয়ে যাবে না যেটা দিয়ে এসছিলে?
চলো আমার ভেড়ি গাছগুলোর কি অবস্থা আমি দেখে আসি।
বাদাম গাছটা ভালো হয়েছে কিন্তু, বাদাম গাছটা ভালো হয়েছে।
হুম আরে আমাদেরটাও হয়েছে, তুমি এত টেনশন নিচ্ছ কেন? ও মা গো, এই তো ঘাস নয় যেন সে কি বলবো,
শিশির সকালবেলা শিশিরে হাঁটছি।
পড়ে যাবো।
ও হুম, ওই তো মাঝখানে,
দেখতে পেয়েছো কোথায়? আরো সেই মাঝখান গুলাই গা বাদাম গাছের ভেতরে ঢেকে আছে।
জমিনের মাঝখানে
ভেন্ডি হবে, ধরে গেছে, ভেন্ডি হবে, কি মজা।
ধরছে নাকি এইগুলো? ভালো। ওই সারটা দিয়েছিলাম বলে গাছগুলো দেখেছো,
হুম গাছ এখন বেড়ে গেছে বলে বাপি কালকে ওষুধ দিলেন গাছ বসাতে।
ডেভেলপমেন্ট, গাছের ডেভেলপমেন্ট কেমন হয়েছে
তুমি একদম কথা বলবে না, একদম কথা বলবে না, একদম কথা বলবে না, বাজে কথা বলবে না।
কেন?
কালকে ওষুধ দেওয়া হয়েছে, গাছটা অতিরিক্ত লম্বা হয়ে গেছে বলে তাকে এখন বসাতে হবে।
ও
তার মানে এটা তো ডবল খরচা, তাই না?
হুম,
দেখেছো মনু কত কাজে ব্যস্ত।
ওইদিকে আমাদের বোন,
এই যে মিস মনু, মিস ঝিঙে তুলছে, তাদের জমিনে ঝিঙে তুলছে, ঝিঙে
আমাদের মনু, আমাদের মনু ঝিঙে তুলছে। তাদের জমিনে ঝিঙেগুলো দেখাই আপনাদের।
ঝিঙে হয়েছে, ভুট্টা গুলো দেখেছো কবে
হ্যাঁ, ভুট্টাও দেখাবো, দিয়ে এটা দিয়ে বাড়ি চলে যাবো কি না কি বলছো?
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এটা হলো ঝিঙে, এটা বোনের ঘরে ঝিঙে। এই যে বোন সেখানে দাঁড়িয়েছে, ঝিঙে তুলছে, ঝিঙে তুলছে। মনে হয় আজকে বাড়িতে ঝিঙে ঝিঙে আলু পোস্ত করবে, এই জন্য মনে হয় তুলতে এসছে।
আরে না, ওদের ঝিঙে আজকে কাটা হচ্ছে, ঝিঙে দেওয়া হবে, বিক্রি হবে ঝিঙে।
হ্যাঁ,
প্রচুর হম প্রচুর কাজে ব্যস্ত সে, সকাল থেকে সে ঝিঙে তুলছে।
ঝিঙে বিক্রি হবে? ও ভালো ভালো।
কোনোদিন দুটো খেতে দিলেন।
ভুট্টা ধরেছে গো।
আর ভুট্টাগুলো কবে হবে? আচ্ছা আমাদের বাড়িতে দুটো ভুট্টা গাছ দিতে পারো না তোমরা, কেন দাও না গো?
হ্যাঁ,
আমার আমাদের বাড়িতে ভুট্টা দাও না কেন গো গাছ?
ভুট্টা আর দিলে এখন হবে, সেই প্রথম প্রথম দিলে ভালো হতো।
তখন দিলে না কেন?
কখন তুমি দিলে না?
আমি তো জানি না ভুট্টা বীজ কোথায় পাওয়া যায়।
হ্যাঁ, ওইদিকে হয়েছে। আজকে শুধু জমিনেই ঘুরছি আমরা সকাল সকাল।
হুম হুম মজা না।
বছরে একবার বেরোলে এরকমই হবে।
মনুর জমিনে মাঝখানে মাঝখানে একটা করে ডাঁটা হয়েছে দেখেছো?
এখানে ভুট্টাগুলো দারুণ হয়েছে গো।
ভুট্টাগুলো নিয়ে গিয়ে খেয়ে দিতে হবে।
হুম,
ভুট্টা টিয়া খাই, টিয়া
রে আয় আয় বাড়ি আয়, তাড়াতাড়ি বাড়ি আয়, রোদ প্রচুর প্রচুর রোদ, বাড়ি চলে আয়।
দিয়ে পিটবে তোমাকে।
এই যে এই যে দেখুন, ঝিঙে তুলে রেখেছে এইখানে, এরা সব বিক্রি হবে এখন। ওই যে পুরো লাইন ভর্তি আছে এখানে, ভালো।
বাড়ি যাবো, বাড়ি,
চলো,
আর দাঁড়াতে পারছি না, রোদ চলে এলো। এখন বাড়ি চলে যাবো, তারপর বাড়িতে গিয়ে রেসিপি তৈরি হবে।
হ্যাঁ
যা রোদ পড়েছে গো, আমি পাগল হয়ে যাচ্ছি।
চলো।
সকাল সকাল জমিনে গিয়ে তো উচ্ছে পাতা তুলে এনেছিলাম, দেখেইছেন। ওই উচ্ছে পাতা দিয়েই আপনাদেরকে আজকে দুটো রেসিপি তৈরি করে দেখাবো বলেছিলাম, সেই রেসিপিগুলো করতে চলে এসেছি। প্রথমেই আমি বানাবো উচ্ছে পাতার বড়া, তারপর উচ্ছে পাতা দিয়ে আরও একটা রেসিপি আপনাদের একই সঙ্গে করে দেখাবো। একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি বেসন। বেসনের সঙ্গে দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বড়াটা বেশ মুচমুচে তৈরি হবে। এবার আমি এর মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিচ্ছি কালো জিরে, স্বাদ মতো লবণ। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নেব। আমরা বেগুনি ভাজার সময় বা চপ ভাজার সময় যেরকম ঘন একটা ব্যাটার তৈরি করি, সেরকমই একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। এবার বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও বড়াটা ভাজতে পারেন। এবার আমি এই পাতাগুলো কিন্তু কাটবো না, এইভাবে গোটা পাতাগুলো নিয়ে এই যে ব্যাটারটা তৈরি করেছি এর মধ্যে এইভাবে ভালো করে ডুবিয়ে নেব। তারপর যে গরম তেলটা তার মধ্যে ছেড়ে দেবো এরকম ভাবে।
পুরো দেখতে দেখো উচ্ছেটার মতো হয়েছে, হয়েছে উচ্ছেটার মতো। উচ্ছের দেখো একটা দিয়ে একটু ছোচালো থাকে দুই দিক।
হ্যাঁ, উচ্ছের মতন দেখতেই হয়েছে তো।
চলে আসছো? কে ডেকেছে তোমাকে?
বস বস।
তোমার কি সে বিড়ালের ইয়ে নাকি বলো তো?
কিরে কার্তিক, তুই কিসের গন্ধ পেয়েছিস?
নাকটা কি তোমার বিড়ালে? ভালো
না ধর
দেখেছো রাধর ওদের ধৌকা থৌকা দে দ্বন্দ্বটা পাই গেলি।
না ধর যে নান্না নান্না গন্ধ পেয়ে গেছিস নাকি? এ চালানি।
আচ্ছা তোমার নাকটা কি সে বিড়ালেরটা না কি বলো তো কাকু? এই যে রান্নাটা করছি এটা তোমার জন্য করছি, শুধু তুমি খাবে বলে।
উচ্ছের বড়া, ucche patar Bora কার্তিক বাবু খাবেন।
আচ্ছা তুমিই খাবে, কেউ খাবে নি, আর টেনশন নেওয়ার দরকার নেই। প্রথম ব্যাচের বড়াগুলো ভেজে নিয়েছি, দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর পাতাটা কিন্তু ভেতরে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পাতাটা এইভাবে করে বড়া ভাজলে কিন্তু পাতার উপকারিতা পাতার মানে বড়ার ভেতরেই থেকে যাবে, কোনো সমস্যা হবে না। একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন বড়া আমাদের সব ভাজা কমপ্লিট। এবার নেক্সট রেসিপিটা আপনাদের দেখাচ্ছি উচ্ছের পাতা দিয়ে। উচ্ছের পাতা দিয়ে এবার আমি আলু পেঁয়াজ দিয়ে একটা মশলা ভাজা তৈরি করব। কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে ওটা দিয়েই আমার বাকি রেসিপিটা হয়ে যাবে, তার জন্য আমি আলাদা করে আর কোনো তেল ব্যবহার করছি না। এবার ফোড়নে সামান্য গোটা জিরে দিচ্ছি। জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও একইভাবে একটু লম্বাটে টুকরো করে কেটে রেখেছি। এবার দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢাকা দিয়ে এগুলোকে ভাজা হতে দেবো যাতে আলু আর পেঁয়াজটা নরম হয়ে যায়। আলুটা ভাজতে ভাজতে আমি উচ্ছে পাতাগুলো একদম একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার আগে আমি উচ্ছে পাতাটাকে ভালো করে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। এবার এটাকে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে, অতিরিক্ত একদম মিহি করে টুকরো করার দরকার নেই।
উচ্ছে পাতা দেখুন, যেইভাবে আমরা পালং শাকের তরকারি করলে পালং শাক কাটি না, সেইভাবেই কেটে নিয়েছি আমি পাতাগুলোকে। পাতাগুলো কেটে নিয়েছি। এদিকে আমাদের আলু আর পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে গেছে দেখুন। এবার আমি কেটে রাখা পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। পাতাটা দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন পাতা থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরাবে, বেশ পাতাটা নরম হয়ে যাবে আর জল বেরাবে। তাই এই রান্নাতে আমি কিন্তু কোনো জলের ব্যবহার করব না। এবার ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ এটাকে ভেজে নেব যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে নরম হয়ে যায়। দেখুন আলু শাক একদম নরম হয়ে ভাজা হয়ে গেছে। আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও বেশ নরম হয়ে গেছে। আমাদের উচ্ছে পাতা ভাজা একদম তৈরি। মশলা দিয়ে উচ্ছে পাতা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। উচ্ছে পাতা দিয়ে দুই ধরনের রেসিপি তৈরি করে নিলাম, উচ্ছে পাতার মশলা, উচ্ছে পাতা ভাজা আর উচ্ছে পাতার বড়া। দুটো রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আমাদের আজকের এই উচ্ছে পাতা দিয়ে তৈরি করা দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আর আপনারা কোন কোন রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। টাটা। এই গরমে এই দুটো উচ্ছে পাতা রেসিপি কিন্তু অবশ্যই তৈরি করবেন, কারণ এই গরমে একটু তেতো খাওয়া তো খুবই ভালো।
কার্তিক বাবু।
তাই এই দুটো রেসিপি তৈরি করলে খেতেও দারুণ লাগবে আর অতিরিক্ত পরিমাণে কিন্তু তেতোও লাগে না রেসিপি দুটো।